হে গাইস, আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে। বর্তমানে যারা ইমো ব্যবহার করে অনেকে একটা প্রবলেম ফেস করতেছে, ফটো ভিডিও এইটা তারা ডাউনলোড অথবা সেভ করতে পারতেছে না। আজকের ভিডিওতে মাত্র 2 মিনিটে এই প্রবলেমটার সমাধান করে দেখিয়ে দিব। দেখতে পারবেন আমরা এইখান থেকে যদি এই ফটোটা ডাউনলোড করতে চাই, এখান থেকে ডাউনলোডও হচ্ছে না এবং সেটা আমাদের গ্যালারিতেও যাচ্ছে না। যাদের এই প্রবলেমটা, সর্বপ্রথম আপনাদের একটি কাজ করতে হবে, তা হচ্ছে আমাদের এই ভিডিওতে অবশ্যই একটি লাইক করতে হবে এবং আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে যাদের এই সমস্যাটা হয়েছে। তো আপনারা সর্বপ্রথম যে অ্যাকাউন্ট থেকে ফটো সেভ করতে চান সে অ্যাকাউন্টে 3 ডট আইকনে চলে যাবেন। তারপর এইখান থেকে প্রাইভেট চ্যাট বলে একটি অপশন থাকবে, এইটা যদি আপনাদের অন করা থাকে অবশ্যই আপনাদের এটা অফ করে দিতে হবে। প্রথম নাম্বার সেটিংসটা আপনারা এইখান থেকে করে নেবেন। এটা যদি অন করা থাকে আপনারা অফ করে দিবেন। অফ করে দেওয়ার পর এখন আপনারা যে কাজটা করবেন, আপনারা এইখান থেকে সর্বপ্রথম প্রোফাইলে একটা ক্লিক করে দিবেন। তারপর দেখতে পারবেন সেটিংস বলে একটি অপশন, তো আমরা সেটিংসে ক্লিক করে দিচ্ছি। তারপর চ্যাট, তো যখনই আমরা চ্যাট অপশনে ক্লিক করব দেখতে পারবেন আমাদের সামনে দুটো অপশন শো করবে, অটো সেভ রিসিভার। তো এইটা আপনাদের সকলেরই অফ করা থাকবে, আপনারা সকলেই এইখান থেকে এটা অন করে নেবেন এবং প্রায় 99% মানুষেরই এইটা অফ করা থাকে, যার জন্যই তাদের ফটো এবং ভিডিও সেভ হয় না অথবা ডাউনলোড হয় না। তো আমরা এই দুইটা সেটিংস করে নিয়েছি। তারপর আমরা যদি এইখান থেকে আসি, আসার পরে দেখতে পারবেন আমরা 3 ডট আইকনে যখনই ক্লিক করে সেভে ক্লিক করব, আমাদের ফটোটা খুব দ্রুত আমাদের গ্যালারিতে সেভ হয়ে যাবে। এইভাবে আপনারা খুব সহজে আপনাদের যাদের ইমোতে ফটো সেভ হচ্ছে না বা এরকম প্রবলেম হচ্ছে, দেখতে পারবেন আপনাদের প্রবলেমটা সলভ হয়ে যাবে। এবং সকলকে অবশ্যই অনুরোধ করব আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। অসংখ্য ধন্যবাদ।